আমার আরো একটি লাইভ প্রোগ্রামে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বেশ কিছুদিন পর লাইভ প্রোগ্রামে যুক্ত হলাম। ইদানিং লাইভ করা হচ্ছে না, কারণ পার্সোনাল জীবনে কিছুটা ব্যস্ততা বেড়ে গিয়েছিল, কিছুটা প্রবলেমের ভিতরে ছিলাম। সবকিছু মিলে বিষয় হচ্ছে যে লাইভ গুলো করতে পারতেছিলাম না। তো আল্লাহ তাআলা শুকরিয়া জানাই যে আজকে আবারও যুক্ত হতে পেরেছি। একটা প্রসঙ্গ টেনে কথা বলতে চাই, সেরকম একটা টাইটেল নির্ধারণ করেছি। তো এই প্রসঙ্গে যদি আমি কথাটা শুরু করতে যাই, তাহলে আমাদেরকে সেই দুই হাজার চব্বিশ সালের আজ থেকে প্রায় এক বছর আগে আমাদেরকে ফিরে যেতে হবে। আমাদেরকে ভাবতে হবে যে গত এক বছর আগে এই দিনগুলোতে আমাদের আবেগ, ইমোশন, চিন্তা ভাবনা কিরকম ছিল। আমরা প্রত্যেকেই যদিও বিষয়গুলো কম বেশি জানি, নিজেদের মতো করে জানি, কিন্তু তারপরেও একটু চিন্তা করার প্রয়োজন আছে বলে আমি মনে করি, একটু চিন্তা করার দরকার আছে বলেও আমি অনুভব করি। কেননা দুই হাজার চব্বিশ সালে আমরা সকলেই ভাবতেছিলাম যে বাংলাদেশ যেভাবে চলতেছে, যেভাবে হচ্ছে যে বাংলাদেশের শাসন বছরের পর বছর ধরে একটা দল কন্ট্রোল করে যাচ্ছে ক্ষমতাকে, সেটা বাংলাদেশে চলতে দেওয়া যায় না। তো কি করতে পারি আমরা? এই কারণে হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ছাত্ররা যে বৈষম্য বিরোধী আন্দোলনটি শুরু করেছিল, সেটা গণমানুষের আন্দোলনে রূপ নেয় এবং সেই আন্দোলনের প্রেক্ষাপটে যখন দেখা যাচ্ছে মানুষ মৃত্যুকেও আর ভয় পাচ্ছে না, ঠিক তখন বিশেষ করে সেনাবাহিনী সরকারের দিক থেকে যখন সমর্থন উঠিয়ে নেয়, তখন সরকার ক্ষমতাচ্যুত হতে বাধ্য হয়। তারপরেও কিন্তু প্রত্যেকটা বাঙালি মনের যেন এক ধরনের মিল ছিল। কিন্তু যখন বোঝা যাচ্ছে যে একটা দল ক্ষমতা ছেড়ে চলে গিয়েছে, তখন সেই ক্ষমতাটাকে গ্রহণ করার জন্য, সেই ক্ষমতাটাকে দখল করার জন্য এই আন্দোলনে কার ক্রেডিট কতটুকু সেইটা নিয়ে এক ধরনের বিভক্তি প্রথমেই শুরু হয়। সবচেয়ে বেশি যাদেরকে মূল্যায়ন করা হয়, সবচেয়ে বেশি যাদেরকে এই ক্রেডিটটা দেওয়া হয়, সেটা হচ্ছে যে যেহেতু ছাত্ররা আন্দোলনটা শুরু করেছিল, সে যে আন্দোলনের নায়ক বাবা হয় বা নায়ক বলেই আখ্যায়িত করা হয়। কিন্তু সেইটা ক্ষুদ্র হতে হতে মাত্র চার পাঁচজন কিংবা আট দশজন ছাত্রকে ইন্ডিকেট করে। সেইখানেই হচ্ছে যে মেইন যে সমস্যাটা সেটা সৃষ্টি হয়। বিশেষ করে প্রধান উপদেষ্টা যখন বলে যে আমাকে ছাত্ররা ক্ষমতায় বসিয়েছে বা ছাত্ররা আমাদের হাতে ক্ষমতা দিয়েছে, ঠিক তখন কিন্তু হচ্ছে যে এই ক্ষমতা ঘিরে এক ধরনের প্রশ্নের সৃষ্টি হয় যে আন্দোলনটা কি শুধুমাত্র ছাত্ররাই করেছিল, এই আন্দোলনটা কি শুধুমাত্র এই কয়জন ছাত্রই করেছিল, এটা নিয়ে কিন্তু সমাজের ভিতরে এক ধরনের দ্বিধা দ্বন্দ্ব, আলোচনা সমালোচনা সৃষ্টি হতা হতে শুরু করে। এই আলোচনাটুকুই যেন পরবর্তী সময়ে এসে যখন দিনের পর দিন চলে যায়, যখন মাসের পর মাস চলে যায়, মানুষের মনে যে এক ধরনের আবেগ উত্তেজনা সৃষ্টি হয়েছিল, সেগুলো যখন বাস্তবিক জীবনের চাপে নিঃশেষ হয়ে যায়, তখন হচ্ছে যে আমরা দেখতে পাই সমাজের অন্যরকম প্রতিচ্ছবি। আমরা দেখি সেই ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করে, সেই দলের নেতা যারা রয়েছে, কর্মী যারা রয়েছে, তারা তাদের বিরুদ্ধে মিডিয়াতে নানান ধরনের দুর্নীতির, চাঁদাবাজির এরকম বিশেষ বিশেষ রিপোর্ট প্রতিবেদন যখন আমাদের সামনে আসে, তখন কিন্তু আমরা বিভিন্নভাবে বিক্ষিপ্ত হয়ে পড়ি এবং হতাশ হয়ে পড়ি। আর এইভাবেই হচ্ছে যে চব্বিশের যে চেতনা, সেটা সাধারণ মানুষের মন থেকে ধীরে ধীরে নিঃশেষ হতে থাকে। এখন সাধারণ অধিকাংশ মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন যে এই চব্বিশে যে এত বড় একটা গণ অভ্যুত্থান হলো বা কারো কারো বাসায় বিপ্লব হলো, সেই বিপ্লবটাকে আপনি ধারণ করেন কিনা, তখন অনেকের মানুষই অনেক মানুষের মনে এটা প্রশ্ন যে এই বিপ্লব দিয়ে, এই আন্দোলন দিয়ে আমরা আসলে পেয়েছি কি? আসলে আমাদের অর্জনটা হয়েছে কি? আমরা অতীতে দেখেছি একটা দল মানুষের উপর অত্যাচার করতো, নির্যাতন করতো, চাঁদাবাজি করতো, গুম করতো, খুন করতো। এখন কি খুব বেশি এগুলো কমে গিয়েছে? দুর্নীতি, ঘুষ এগুলো কি সমাজ থেকে নিশ্চিহ্ন হয়েছে? বরঞ্চ দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে আরো বেড়ে গিয়েছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখন রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে এসবকে এক ধরনের সাপোর্ট দেওয়া হচ্ছে। এই যে মব ভায়োলেন্স হচ্ছে অনবরত, সেটাকে চব্বিশের চেতনা বলে চালিয়ে দেওয়ার যে প্রচেষ্টা রয়েছে, সেই প্রচেষ্টা কি চব্বিশের সেই চেতনাকে আঘাত করে না, প্রশ্নবিদ্ধ করে না, মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়ায় না? সেটা অবশ্যই তারা বুঝতে পারে, কিন্তু বুঝতে পেরেও কিছু মানুষ নিজেদের স্বার্থের জন্য এইভাবে চব্বিশের চেতনা বিক্রি করে খাচ্ছে। অথচ আজ অব্দি একটি বছর পেরিয়ে যাওয়ার পর সরকারি ভাবে এখন অব্দি হিসাব দিতে পারে না যে সত্যিকার অর্থে সেই গণ আন্দোলনের সময় কতজন মানুষ মৃত্যুবরণ করেছিল। এটা কি খুব বেশি কষ্টের কারণ ছিল, বা এটা কি সরকারের অন্যতম প্রধান কাজ ছিল না? কিন্তু সরকার এটা করতে পুরোপুরিভাবে ব্যর্থ হয়ে গিয়েছে। এই দায় ইউনূস সরকারকে অবশ্যই নিতেই হবে। একদিন অবশ্যই এই মানুষের যে প্রাণ, যে ত্যাগ, যে আত্মদান, সেটার হিসাব মানুষের সামনে তুলে ধরতে হবে। আমরা দেখি ঘোষণাপত্র প্রকাশ করা হয়, সেই ঘোষণাপত্রে শহীদদের সংখ্যা বলা হয় যে প্রায় এক হাজার। আরে বাবা, প্রায় এক হাজার বলবেন কেন? আপনারা সঠিক সংখ্যাটা কেন নির্ধারণ করতে পারেন? সেইটাই তো সাধারণ মানুষের প্রশ্ন। এই চব্বিশের চেতনার বিরুদ্ধে থাকার কথা ছিল শুধুমাত্র আওয়ামী লীগ, কিন্তু আজ একে অপরের বিরুদ্ধে যেভাবে কাদা চোরাচুরি করছে, যেভাবে একে অপরকে আক্রমণ করছে, তখন তো বোঝাই যাচ্ছে যে সবাই ক্ষমতার জন্য, লুটপাট করার জন্য, ক্ষমতায় বসার জন্য, ক্ষমতাকে দখল করার জন্য আসলে তারা যুদ্ধ করছে। সাধারণ মানুষের ইমোশনকে বিক্রি করে, সাধারণ মানুষকে কিছুটা জিম্মি করে, সাধারণ মানুষকে কিছুটা হচ্ছে যে ফাঁদে ফেলে তারা সবাই, সব দল হচ্ছে যে মূলত ক্ষমতা চায়। তো এই ক্ষমতার একজনের হাত থেকে কেড়ে নিয়ে আরেকজনকে দেওয়ার জন্য তো সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ মানুষ আন্দোলন করেনি। তাহলে তাদের স্বপ্ন যখন ব্যর্থ হয়ে যাবে, আশা যখন নষ্ট হয়ে যাবে, আশার কলি যখন ঝরে যাবে, তখন মানুষের কাছ থেকে তো অটোমেটিকলি চব্বিশের চেতনা দূর হয়ে যাবে। অন্যদিকে দেখুন, একাত্তরের যুদ্ধের পর কিভাবে এই চেতনাকে আমাদের রক্তে মিশিয়ে দেওয়া হয়েছে, আমাদের বিবেকে মিশিয়ে দেওয়া হয়েছে, আমাদের আবেগে মিশিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন ধরনের গল্প হয়েছে, নাটক হয়েছে, সিনেমা হয়েছে, গান হয়েছে, কবিতা হয়েছে, কত কিছু হয়েছে। কিন্তু এই চব্বিশকে ঘিরে খুব বেশি কি এরকম অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে? মানুষের মনে যে মিশে থাকবে, গেঁথে থাকবে, মানুষ যে বছরের পর বছর এটাকে ধারণ করবে, লালন করবে, বহন করবে, সেই রকম প্রচেষ্টা কি সমাজের উচ্চ পর্যায় থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে? বরঞ্চ এখনই অনেকেই বলার চেষ্টা করছে যে এই শাসনের চাইতে শেখ হাসিনার শাসনই হয়তো বা ভালো ছিল। যারা এইটা বলছে তারা যে আসলে কোন জ্ঞান থেকে বলছে, কোন অর্থে বলছে, সেটা সাধারণ মানুষ অনেক সময় আমরা বুঝতে পারি না। কিন্তু আমাদের কষ্ট লাগে এটাই যে এত বেশি মানুষ এই আন্দোলনে যুক্ত হয়ে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তারা এইভাবে যে এত কিছু ত্যাগ করলো, সেই ত্যাগ কি শুধুমাত্র হচ্ছে যে মানুষকে দেখানোর জন্যই ছিল? শুধুমাত্র একটা সরকারকে বিচ্ছিন্ন করে, নিশ্চিহ্ন করে, তাদের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে সেই ক্ষমতা অন্য একজনের হাতে তুলে দেওয়ার জন্যই ছিল? তার চেয়ে বেশি কিছু ছিল না, তার সাথে বেশি কিছু আমরা আশা করিনি, তার চেয়ে বেশি কিছু প্রত্যাশা কি আমাদের কাছে ছিল না? কিন্তু সেই প্রত্যাশায় ঘুরে বালি দিয়ে দিয়েছে, বিশেষ করে যারা প্রতিনিধিত্বে আছে, বিশেষ করে যারা নিজেদেরকে দাবি করছে এখন যে আমরাই হচ্ছি সেই আন্দোলনের হত্যাকর্তা, তাই এটাকে সবচেয়ে বেশি কলঙ্কিত করছে। অন্যদিকে দেখা যাচ্ছে রাজনৈতিক দলগুলোর ভিতরে এমন একটা যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, তারা সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র ক্ষমতাকে কিভাবে তারা কেড়ে নিবে, নিজেদের পক্ষে নিবে, সেই ধরনের একটা দ্বন্দ্ব, সেই ধরনের একটা ঝামেলা সৃষ্টি হচ্ছে। কেউ বলছে এখনই নির্বাচন দরকার, কেউ বলছে এখনই না, কেউ বলছে পাঁচ বছর পর, কেউ বলছে সারা জীবন থাকবে ইউনূস সাহেব। আরে বাবা, এত কিছু কেন আসবে? হাসিনাকে সরিয়ে দেওয়ার অন্যতম একটি কারণ ছিল তিনি মানুষকে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দিচ্ছিলেন না। তো যেহেতু একটা সুযোগ এসেছে, একটা সাধারণ, একটা সুস্থ, একটা শান্তিপূর্ণ, একটা গ্রহণযোগ্যতামূলক নির্বাচন করাই তো এই সরকারের অন্যতম কাজ। যদিও সরকারের কাজ ছিল, অনেক কাজ ছিল, মানুষের প্রতি যারা অন্যায় করেছে।
করেছে তাদের বিচার করার দরকার ছিল, কিন্তু সেই বিচার করতে গিয়ে সরকার যেন কিছুটা হযবরল পরিস্থিতি সৃষ্টি করে ফেলেছে। বিশেষ করে যে মানুষটি একটা জায়গায় ছিল না তার নামে হত্যা মামলা দেওয়া হয়েছে। বিশেষ করে যে মানুষটি যে অন্যায় করেনি সেই মামলাটা তার বিরুদ্ধে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে স্বচ্ছ ক্লিন তদন্ত করে তারপর হচ্ছে যে সে যে অন্যায়টা করেছে সেইটার মামলাটা দিলে সবচেয়ে বেশি পারফেক্ট হতো। এখন তো এইসব বিচার এখনই প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে, ভবিষ্যতে কি হবে সেটা তো বলা মুশকিল। সব মিলেমিশে আমরা আসলে যেটা আশা করেছিলাম, যে স্বপ্ন দেখেছিলাম, যে স্বপ্নের সৃষ্টি হয়েছিল দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, সেটা যেন ফুল হয়ে ফুটার আগেই ঝরে পড়লো। সেটা যেন বাস্তবে নির্মাণ আমরা করতে পারিনি, শুধুমাত্র মনের গহীনে সেটা রয়ে গিয়েছে। এটার জন্য দায়ী অবশ্যই এই সরকার এবং অ্যাক্টিভ রাজনৈতিক দলগুলি। তারা সকলে মিলেমিশে যদি প্রথমেই চিন্তা করত যে আজ থেকে অন্তত কয়েক মাসের ভিতরে আমরা বড়সড় যে কাজগুলি সেগুলো করে ফেলবো, আগামীকাল যদি নির্বাচন হয়ে যায় কিংবা আগামী কয়েক মাস পর যদি নির্বাচন হয়ে যায়, সে নির্বাচনের ফলে যে দলটি ক্ষমতায় আসবে সে যে এসে আরেকটা স্বৈরশাসক হয়ে উঠবে না, আরেকটা ফ্যাসিস্ট হয়ে উঠবে না, সেই নিশ্চয়তা আমরা কিভাবে পাতে পারি? তার মানে কি একের পর এক স্বৈরাচার গড়ে উঠবে এই বাংলার বুকে, আর বারবার আমাদের সন্তানেরা, আমরা সকলে মিলে রক্ত দিয়ে প্রাণ দিয়ে আমরা এই দেশকে আবার মুক্ত করব, এটাই কি চলবে? কিন্তু এরকম কথা ছিল না। এই সরকারটা পুরোপুরি ব্যর্থ হয়েছে এইসব জায়গায়। সংস্কারের নামে সময় নষ্ট করেছে ঠিকই, কিন্তু কতটুকু সংস্কার করেছে সেটা আমাদের সাধারণ মানুষের বোধগম্য হচ্ছে না। বিচারের নামেও তারা তামাশা করেছে, তারা সঠিক স্বচ্ছ ক্লিন ভাবে বিচারটাকে এগিয়ে নিয়ে যেতে পারেনি। অন্যদিকে কিছু মানুষ অনবরত বলে বলে বেড়াচ্ছে যে এই সরকার যতদিন বিচার করতে পারবে না ঠিক ততদিন ক্ষমতায় থাকবে। তাহলে তো সেটা বছরের পর বছর চলে যাবে। আমরা জানি বাংলাদেশের বিচার ব্যবস্থার কি একটা পরিস্থিতি, এক একটা মামলা নিষ্পত্তির জন্য বছরের পর বছর সময় লেগে যায়। সেখানে বলা হচ্ছে যে পুরোপুরি পুরোপুরি বিচার বিচার করার পর এই সরকারকে হচ্ছে যে রিজাইন করতে হবে। আসলে এই দেশে কি হতে যাচ্ছে সেটাই এখন সাধারণ মানুষের মনে অনেক বড় প্রশ্ন। আমরা আমাদের সামনের ভবিষ্যৎ কেমন হবে, কি হবে, যখন রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে চলে যায় এবং একে অপরের বিরুদ্ধে মতামত দিতে থাকে, তখন কিন্তু আমাদের মনে কোয়েশ্চেন জাগে যে তারা কি আবারও নিজেদের ভিতরে মারামারি হানাহানি কোনো কোনো সৃষ্টি করবে কিনা, এদেশের বুকে আবারও বিশৃঙ্খলতা ছড়িয়ে পড়বে কিনা, সেটা নিয়ে কিন্তু আমাদের মনে এক ধরনের সন্দেহ জাগে। সব মিলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদেরকে যেভাবেই হোক এই দেশটাকে আবার সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য অবশ্যই প্রত্যেকটা রাজনৈতিক দলকে আদর্শিক জায়গায় ফিরে আসতে হবে।
তো ফ্রেন্ডস, আজকে আমার এই লাইভ প্রোগ্রামটি কেমন লেগেছে জানি না, তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টস আকারে জানাতে পারেন। আমি একটু চেক করতে চাই, যদিও আজকে তেমন কোনো অডিয়েন্স যুক্ত হয়নি, যেহেতু কন্টিনিউয়াসলি আমি লাইভ করতেছি না। তো তারপরেও বলতে চাই, যারা যুক্ত হয়েছেন এবং ভবিষ্যতে যারা যুক্ত হবেন তারা প্রত্যেকেই অবশ্যই আপনাদের মতামত তুলে ধরে ধরবেন যে আমার এই কথাগুলি আপনাদের সাথে আসলে আপনাদের মনের কথা আমি তুলে ধরতে পেরেছি কিনা সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। যদি আমার কথাগুলি যুক্তিসঙ্গত মনে হয়, যদি মনে হয় যে হ্যাঁ এটাই একটা সাধারণ মানুষের মনের আকাঙ্ক্ষা, এইগুলি হচ্ছে সাধারণ মানুষের হৃদয়ের কথা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভবিষ্যতে সকল কন্টেন্টস পাওয়ার জন্য। আর সবাই অবশ্যই ভালো থাকবেন। আমি চেষ্টা করবো এখন থেকে কন্টিনিউয়াসলি লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।